গাজা সম্পূর্ণ বেসামরিকীকরণের উদ্দেশ্যে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের বিরুদ্ধে জোরালোভাবে তৎপর হচ্ছে আইডিএফ। হামাস সদস্যদের নিরস্ত্রীকরণের পাশাপাশি ধ্বংস করা হচ্ছে উপত্যকার গোপন টানেল ও সুড়ঙ্গ পথ। সীমান্তের ইয়েলো লাইন বরাবর অবস্থান নিয়ে কৌশলগতভাবে হামাসের ঘাঁটি ও অস্ত্র সামরিক স্থাপনা ধ্বংস করছে নেতানিয়াহু বাহিনী। এদিকে উপত্যকা থেকে আইডিএফ না হটলে অস্ত্র সমর্পণ করবে না বলে জানিয়েছে হামাস।
বাংলাদেশে এই প্রথম বার্জার ওয়ান কোট ইমালশন, এক কোটে পারফেকশন।
যুদ্ধবিরতি চুক্তির বেশ কয়েক মাস পেরিয়ে গেলেও এখনও গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলের নৃশংসতা। বিচ্ছিন্নভাবে এখনও উপত্যকায় অভিযান চালিয়ে যাচ্ছে আইডিএফ। যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের শর্ত অনুযায়ী উপত্যকা থেকে সেনা প্রত্যাহারের কথা ছিল ইসরায়েলের, কিন্তু সম্প্রতি নিজেদের আসল পরিকল্পনা তুলে ধরেছে আইডিএফ। উপত্যকা সম্পূর্ণভাবে নিরস্ত্রীকরণে হামাস সেনাদের উৎখাতে তৎপর হয়েছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার রাফা শহর পরিদর্শনকালে এই কথা জানান ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রধান ইয়াল জামির। বিবৃতিতে বলেন, যুদ্ধের লক্ষ্য থেকে সরে আসার পরিকল্পনা তো নেই, বরং হামাসের সকল সদস্যদের কাছ থেকে অস্ত্র কেড়ে নিয়ে গাজাকে বেসামরিকীকরণই এখন প্রধান উদ্দেশ্য আইডিএফের।
আমরা যুদ্ধের লক্ষ্য থেকে সরে দাঁড়াচ্ছি না, তবে উপত্যকায় শান্তি ফিরিয়ে আনতে হামাস সদস্যদের নিরস্ত্রীকরণের উদ্দেশ্যে জোর তৎপরতা চালানো হচ্ছে।
অভিযানের পরিধি জোরদার করে উপত্যকার সব গোপন সুড়ঙ্গ পথ চিহ্নিত ও সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করে দেওয়ার নির্দেশ দেন সেনাপ্রধান। আরও জানান, উপত্যকার ইয়েলো লাইন বরাবর মোতায়েন করা হয়েছে ইসরায়েলি সেনাদের বেশ কয়েকটি ইউনিট। কৌশলগতভাবে গাজায় প্রবেশের পথ নিয়ন্ত্রণের পাশাপাশি নিয়মিত হামলায় হামাসের ঘাঁটি ও সামরিক স্থাপনা ধ্বংস করছে আইডিএফ সেনারা। অন্যদিকে ইসরায়েল যুদ্ধবিরতির সকল শর্ত পুরোপুরিভাবে না মানলে নিজেদের অস্ত্র হাতছাড়া করবে না হামাস। বিবৃতিতে জানিয়েছে স্বাধীনতাকামী গোষ্ঠীটির সিনিয়র কমান্ডার মাহমুদ মারদাবি। দাবি, হামাস অস্ত্র ত্যাগ করলেই ফের উপত্যকায় নেমে আসবে আইডিএফের ভয়াবহ নারকীয়তা। ২৮ মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধ ও এরপর ৪ মাস ধরে চলা যুদ্ধবিরতির মাঝেও নিজেদের নারকীয়তা থেকে পিছু হটেনি ইসরায়েল। আইডিএফের হাতে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা ছাড়িয়েছে ৭২,০০০-এরও বেশিতে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।